হ্যালো বন্ধুরা, আজকে মুই কুমিল্লার ঐতিহ্যবাহী মাতৃভান্ডার এবং শীতল ভান্ডার দিয়া রসমালাই নিয়ে কুমিল্লা থেকে ঢাকা এবং ঢাকা থেকে বরিশাল যাওয়ার সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কলম। তো এখন মুই রোদের মধ্যে ব্যাটকাই খাড়াই রইছি কুমিল্লা কান্দির পার। এইন্দে একটা সিএনজিতে উঠে ফুরুত করে শাসনগাছার উদ্দেশ্যে রওনা দিলাম। যাইতে যাইতে দেখি মোর ডাইন পাশে কুমিল্লা পুলিশ লাইন আর বাম পাশে কুমিল্লা সরকারি কলেজ। তো কইতে কইতে চলে এসেছি শাসনগাছা বাস স্ট্যান্ড, আর এই হলো কুমিল্লা রেল স্টেশন। আর আজকে আমি কুমিল্লা থেকে ঢাকা যাব এশিয়া লাইন পরিবহনে। গাড়িতে ওঠার পর গাড়ি সাইডে দিচ্ছে। আর এশিয়া লাইনের একটা জিনিস ভালো লাগছে, যাত্রী হোক আর না হোক টাইম টু টাইম গাড়ি সাইডে দেবে, কেউ লাগিয়ে বইয়ে থাকবে না। তো কইতে কইতে মোরা মেন রোডে চলে এসেছি, পলকের মধ্যে ক্যান্টনমেন্ট চলে এসেছি। কুমিল্লা থেকে ঢাকা এশিয়া লাইনে জনপ্রতি ভাড়া 250 টাকা। গাড়ি টানছেও জোলার টানা, ঘন্টায় 96 থেকে 97 কিলোমিটার বেগে। কইতে কইতে মোরা দাউদকান্দি ব্রিজ চলে আইছি। দাউদকান্দি ব্রিজ পার হইয়া একটু পরে মোরা মেঘনা ব্রিজে উঠে গেছি। তো মেঘনা ব্রিজ পার হইয়া মুই একটা ঘুম দিছি, ঘুম দিয়ে উঠে দেখি মুই যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে। ফ্লাইওভার পার হইয়া ফ্লাইওভারের টোল দিয়া আস্তে আস্তে সায়দাবাদ নেমে গেলাম। হাঁটতে হাঁটতে যাই সাকুরা কাউন্টারের মধ্যে ঢুকলাম, টিকিট টাকা দিয়া বই রইলাম। ওমা দেখি এসি, এসির বাতাস খাইয়া প্যান্টের তলা জুড়েই গেছে। এর মধ্যে দেখি মগো গাড়িও চলে আইছে, যাই গাড়িতে উঠে বই পড়লাম। তো একটু পর গাড়িও ছাড়িয়ে দিছে। ঢাকা থেকে বরিশাল সাকুরা পরিবহন নন এসির ভাড়া জন প্রতি 500 টাকা। তো কিছু সময়ের মধ্যে মোরা মাওয়া টোল ঘাটে চলে আইছি। তো টোলটা দিয়েই মোরা আস্তে আস্তে স্বপ্নের পদ্মা সেতুতে উঠতে আসি। তো মোরা পলকের মধ্যে পদ্মা সেতু পার হইয়া গেলাম। সেতু পার হইয়া মোরা ভাঙা হাইওয়েতে চলে গেলাম। এরপর মুই আর একটা ঘুম দিয়ে উঠে দেখি ভাঙ্গা আইয়া পড়ছে। ভাঙা পার হইয়া মগো এক লাইনের বরিশালের রোড, জাস্ট ভিউটা দেখো। মগো বাড়ির কাছাকাছি চলে আইছি। ওমর খোদা, কাকু যেমনে রাস্তা পাড়ায় মনে হয় যেন গাড়ি হাত তলে পড়বে। তো মগো বাড়ি বরিশালের স্ট্যান্ডের অনেক আগেই, তাই মুই মগো স্ট্যান্ডে নেমে যাইতে আছি। গাড়ি আরো সোজা সামনে যাইবে, এইপর মগো বরিশালের মেইন স্টেশন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো খোদা হাফেজ।